যথার্থ ভক্ত যারা শত দুঃখ কষ্ট হয়েও তারা কিন্তু কোনোদিন ভগবানকে বলে না তারা অবিরাম দুঃখের পরেও ভগবানের চিন্তা করে ভগবানকে নিয়ে তারা আশা করে তা আমার জীবনে যা হয় হোক এ ভগবান আমি যেন তোমাকে ভুলে না যাই সারাটি জীবন তোমার দাসের অনুদাস হয়ে আমি তোমার সেবা করতে চাই কন্তি দেবী পুত্র যুধিষ্ঠির অনেকে দুঃখ করে হস্তিনাপুরের রাজা হলেন যুধিষ্ঠির বাবা যার রাজকীয় বালি থাকে যার রাজ সিংহাসন থাকে তার কি কখনো আর দুঃখ থাকে বলুন তো যখনই যুধিষ্ঠির রাজা হয়ে গেল এবার ভগবানের পরীক্ষা ভগবান পরীক্ষা নিচ্ছে এইবার আমাকে পরীক্ষা করতে হবে কুত্তির কাছে গিয়ে বলছে পিসিমা আর আমি তোমার গৃহে থাকতে চাই না আজকে তুমি আমাকে একেবারে বিদায় দাও দেখুন কুন্তি বুঝতে যে ভক্ত বুঝতে পারে ভগবানের কথা ভগবান কখন দুঃখ দিতে পারে কখন সুখ দিতে পারে ভক্ত কিন্তু বুঝতে পারে ভগবান যেমন ভক্তির মনের ব্যথা বুঝতে পারে ঠিক তেমনি ভক্তও বুঝতে পারে আজকে আমি দুঃখ পেয়েছি কেন দুঃখ পেয়েছি আমার কর্মের ফলে আমি দুঃখ পেয়েছি আমার এত সুখ কেন আমার কর্ম পূর্বজন্মের স্বীকৃতির ফলে আজকে আমার জীবনে এত সুখ কিন্তু একটি কথা মনে রাখবেন সুখ যখন কাছে আসে না দুঃখ তখন দরজায় দাঁড়িয়ে থাকে সুখ দুঃখকে নিয়ে কিন্তু সংসার মা দেবীর কাছে যখন কৃষ্ণ বিদায় নিতে চাইলেন দেবী কেঁদে কেঁদে বলছে কৃষ্ণ ওহ আজকে আমার পুত্র রাজা হয়েছে বলে তুমি আর আমার গৃহে থাকতে চাচ্ছ না আমি তো বুঝতে পেরেছি কৃষ্ণ তুমি জানো আমি চাই না রাজ সিংহাসন তুমি কেড়ে নাও সেই রাজ সিংহাসন আমি যেমন ছিলাম তেমন থাকতে চাই যুধিষ্ঠির বলছে যুধিষ্ঠির আয় বাবা ওই রাজ সীমা ছেড়ে নেমে আমরা চাই না রাজকীয় সুখ ভীম কেঁদে কেঁদে বলছে মা জীবনে অনেক জ্বালা যন্ত্রণা যন্ত্রণা ভোগ ভোগ জ্বালা দুঃখ করেও কি তোমার স্বাদ মেটেনি মা বলছে ওরে ভীম জীবনে দুঃখ ছিল বলেই তো ভগবান আমাদের সহায় ছিল জীবনে জ্বালা ছিল বলেই কৃষ্ণ আমাদের সহায় ছিল দেখ আজকে জ্যোতিষের রাজা হয়েছে কৃষ্ণ আর আমাদের কাছে থাকতে চাচ্ছে না ভক্ত যদি কেঁদে কেঁদে নয়নের জল দিয়ে ভগবানের চরণ জড়িয়ে ধরে বলে প্রভু আমি এই জগৎ মাঝে তো কিচ্ছু চাই না প্রভু তোমার চরণ ছড়া ভক্তের নয়নের জল দেখে ভগবান বলছে বিশ্বমা তুমি আর কত দুঃখ পেতে চাও জীবনে বারোটি বৎসর তুমি বনে বনে দিন কাটিয়েছ অল্প বয়সে তুমি স্বামী হারা হয়েছ আর কত দুঃখ চাও তুমি কুন্তি কেঁদে কেঁদে বলছে কৃষ্ণ যে সম্পত্তি পেলে যে সুখ পেলে যে সম্পদ পেলে জীবনে বিপদ আসে সে সম্পত্তি জীবনে না থাকাই ভালো জীবনে বিপদ আসলে যদি ভগবানকে লাভ করা যায় কৃষ্ণকে স্মরণ করা যায় সেটাই তো আমার জীবনে বড় সম্ভব আমি আমি রাজকীয় ওই জরজগতির শোক আমি চাই না আমি শুধু দুঃখ চাই জ্বালা যন্ত্রণা চাই কি বাবা ভক্তরা তো দুঃখ চায় যেমন শিক্ষাষ্টমে তৃতীয় ছোলোকে বলেছেন ন ধন ন জন ন সত্তরি কবিতা বা জগদীশ কামে মম জন্মনি জন্মন ঈশ্বরে ভবতা ভক্তির হই তুকি তুই বুদ্ধিমান ভক্তরা বলেন প্রভু তুমি আমায় ধন দিও না প্রভু আমি যে ধন পেলে তোমায় ভুলে যাব ভুলে যাব ওগো প্রভু তুমি আমায় জনে দিও না দিও না আমি জনে পেলে তোমায় ভুলে যাব যাবো প্রভু তুমি আমায় সুন্দরী দিও না সুন্দরী রমনী পেলে তোমায় আমি ভুলে যাব আমি তোমার কাছে যাবো তো কিচ্ছু চাই না শুধু এটাই চাই হ্যাঁ তোমার চরণে অহৈতুকি ভক্তিটুকু আমি লাভ করতে চাই আমি আর কিচ্ছু চাই না তাই ভগবান সেই গোলক ধাপ তেহ্য করে হ্যাঁ আমাদের হৃদয়ে মাঝে সুবুদ্ধি প্রদান করবার জন্য ভগবান কেন গৌর হয়েছেন যে ভগবানকে কিভাবে ভালোবাসতে হয় এ কলিযুগের মানুষ তো ভুলে গেছে আমরা ভুলে গেছি মা দিনে দিনে আমরা নিচের দিকে ধাবিত হয়ে গেছি আমরা ধর্মচর্চা করতে পারছি না আমরা ধর্ম ভীর হয়ে গেছি ভগবানকে ভুলে গেছি ভুলে গেছি না তাই ভগবান গৌর হয়ে আজকে এই কোলেজিবকে শিক্ষা দিচ্ছে যে কিভাবে ভগবানকে ভালোবাসতে হয় কিভাবে ভগবানকে ভালোবাসতে হয় কৃষ্ণকে বলছে কৃষ্ণ তুমি আমার সব কিছু কেনে নাও কিন্তু তোমার ওই চরণে আমার মিনতি কৃষ্ণ তুমি আমায় চরণে ছড়